চলেছে লকডাউন, লকডাউন চলেছে লকডাউন। আজ বিশ্বের চারিদিকে মানুষ মরছে দুঃখে লকডাউনে ঘরে বসে। ভাবি রাস্তায় বেরুতে ভয়, কি জানি হয়ে যায়, এই বুঝি করোনা এলো গায়। দেখো রাস্তাঘাট সব শুনশান, নাই কোনো মানুষের গুঞ্জন। আসছে কায়ামত তারি আলামত, বলছে খোদারি কোরআন। সাবধান মুসলমান, বাঁচাও নিজের ঈমান। আজ স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, অফিস আদালত বন্ধ। তাই মসজিদগুলি ফাঁকা করেছে হাহাকার, নামাজিরা করেছে চিৎকার। কেউ যদি মারা যায় কি হবে উপায়, কবর দেওয়ার কোনো লোক নাই। কেউ যদি মারা যায় কি হবে উপায়, কবর দেওয়ার কোনো লোক নাই। আসছে কায়ামত তারি আলামত, বলছে খোদারি কোরআন। সাবধান মুসলমান, বাঁচাও নিজের ঈমান। আর কি বলছে? আজ মক্কায় কাবা ঘরে তওয়াফ বন্ধ করে দিয়েছে গো সৌদি সরকার। আজ মক্কায় কাবা ঘরে তওয়াফ বন্ধ করে দিয়েছে গো সৌদি সরকার। তবে মদিনা মেনে গো ডাকো বারে বার, আল্লাহ ছাড়া কেউ নেই বাঁচাবার। তবে মদিনা মেনে গো ডাকো বারে বার, আল্লাহ ছাড়া কেউ নেই বাঁচাবার। আসছে কায়ামত তারি আলামত, বলছে খোদারি কোরআন। সাবধান মুসলমান, বাঁচাও নিজের ঈমান। লকডাউন চলেছে, লকডাউন, লকডাউন চলেছে, লকডাউন। আরেকটা কলি বাকি আছে, শোন, বলছে, আজ স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, অফিস আদালত বন্ধ। দেখো হাসপাতালে বেডে কত রুগী শুয়ে কাঁদে, ডাক্তার আসা যাওয়া বন্ধ।
আজ স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, অফিস আদালত বন্ধ। দেখো হাসপাতালে বেডে কত রুগী শুয়ে কাঁদে, ডাক্তার আসা যাওয়া বন্ধ। তবে মদিনা মেনে গো ডাকো বারে বার, আল্লাহ ছাড়া কেউ নেই বাঁচাবার। আসছে কায়ামত, তারি আলামত, বলছে খোদারি কোরআন। সাবধান মুসলমান, বাঁচাও নিজের ইমান। লকডাউন চলেছে, লকডাউন, লকডাউন চলেছে, লকডাউন। পটলে গোস্ত চুলে বসিয়ে রেখেছি।